আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে কিচেনের খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য এসেছি। এখানে যে সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে একটা হাঁড়ি স্ট্যান্ড। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু থাকি ভাড়া বাসায়, যারা কেবিনেট পায় না, তাদের লাইফটাকে একটু ইজি করার জন্যই কিন্তু এই সলিউশনটা। আপনি মোটামুটি পনেরো ইঞ্চির মতো একটা জায়গা হলেই এই হাঁড়ি স্ট্যান্ডটা রাখতে পারবেন। আর এখানে আপনারা অ্যাট এ টাইম পাঁচটা হাঁড়ি রাখতে পারছেন। রান্না করা সহ হলে পাঁচটা, আর রান্না ছাড়া খালি হাঁড়ি পাতিল হলে একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে আপনি রাখতে পারছেন। এখানে খেয়াল করে দেখবেন গ্যাপ কিন্তু ছোট বড় করা আছে। আপনারা যদি ট্রেডিশনাল অ্যালুমিনিয়ামের ভাতের হাঁড়িও হয়, বড় গ্যাপ হয়, সেটাও রাখতে পারবেন। পাতলা কড়াই কিংবা মাল্টিপ্যান হলে সেটাও রাখতে পারবেন। এবং এই হাঁড়িটা কিন্তু মানে হাঁড়ির একটা কিন্তু অনেক ওয়েট নিতে পারবে। যদিও আমি এটার উপরে উঠতে পারছি না, বাট এটা রান্না করা পাত্রসহ আপনারা ওয়েট রাখতে পারবেন একদম নিশ্চিন্তে। আমাদের এই হাঁড়ি স্ট্যান্ডটা আরেকটা প্লাস পয়েন্ট বলি, নর্মালি এই চারটা পায়ার সাথে এখানে চারটা পায়ার পাশাপাশি পুরো ওয়েটটা যেন কাভার হয় এই জন্য আরও দুটো এক্সট্রা পায়া কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই হাঁড়ির একটা যেন স্লিপ না করে সেই জন্য আমাদের এই পায়ার অংশে কিন্তু নন স্লিপ ক্যাপগুলো বসানো আছে। অর্থাৎ আপনি খাবার রাখার পরে এই স্ট্যান্ডটা কোনো নড়াচড়া বা সরে যাওয়ার ভয় নেই। আর আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে সুন্দর ব্ল্যাক কালারেই আপনারা পাচ্ছেন, মেটাল বডির উপরে ন্যানো ব্ল্যাক কোটিং করা। এবং এই প্রোডাক্টটা অর্ডার করার সময় আপনারা নিশ্চিন্ত হয়ে অর্ডার করতে পারেন, কারণ আমাদের এই প্রোডাক্টটা এরকম প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনাদের কাছে পৌঁছে যাবে একদম নিরাপদে। আর আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছি না, আপনারা একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। দেখা হবে এমনই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।